দেশের যে অবস্থা, সকল মানুষ সব কিপটা হয়ে যাইতে লাগছে। ও কি, তুই আনিকা, তোর নাম কি? তুই আইছু কুমিদ্দা?
আম্মের উত্তর মুই কোনটা থুইয়া কোনটা দিমু? এক এক করিয়া কন আর মুই উত্তর দিই। এক লগে যদি এতটি কন, হেলে মুই কোনটা থুইয়া কোনটার উত্তর দিমু? আম্মেই কন।
এ হালাত গার্ফ, তোরে কেডা কইছে এক লগে এতটি কথার উত্তর দিতে? তোরে কি মুই কইছি যে তুই এক লগে এতটি কথার উত্তর দে? এই, তোর তো ভালো সাহস, তুই মোর সাথে বসকে বসকে কথা কও।
হইছে, হইছে, আম্মে কি কবেন? হ্যাঁ, মুই বুঝছি।
এ হালাত গার্ফ, তুই কি বলছো? ক দে একটু, মুই একটু হুনি।
শোনেন, মুই আম্মের এক কথা কই, আম্মেও খয়রাতি, মুইও খয়রাতি। আম্মে মোরে বুঝাইতেছে যে মুই কোন বেদা খয়রাত করতে আইছি। মগো দুজনের রুজিতে আল্লাহ যা রাখছে, হেইয়াই হবে। এখন যদি আম্মে সারাদিন সিটাসি হয়, হেতে কোনো কাম হবে? আম্মেই কন।
এ হালাত গার্ফ, কিসে কাম হবে আর কিসে কাম হবে না, তুই হেইয়ে মোরে শিয়াও। এ, মুই কি তোর নাহান বলদ?
দেখেন, আম্মের সাথে মুই ফাও কথা কইতে চাই না। হেই বেন্না কালাইয়ে বইছি, এখন বেল বাজে 12টা, এখন পর্যন্ত একটা টাকাও পাই নাই। দেখেন, হুদে হুদে আম্মে মোর মাথাটা গরম বানাবেন না।
ও হালাত গার্ফ, তুই এই বেন্না কালে আইয়ে বইছু কি তোর জায়গায় না তোর বাহের জায়গায়?
দেখেন, মোরে যা কর কইছেন, মোর বাপেরে লইয়া একটু বাজে কথা কবেন না।
এ কেন, তোর বাহের লই কইলে তুই কি করবি? মোরে উগলে গেলাবি?
আম্মেরে মুই উগলে যাবো কেন? আম্মে কি খেতের মূলা? আম্মেরে যে মুই উগলামু?
এ হালাত গার্ফ, এ তুই কি কইলি? মুই খেতের মূলা? হ্যাঁ? এ তুই কোন বাহের পোলা? তোর বাহের নাম কি? তুই মোর মুই মুই কথা কও।
দেখ, আম্মের এতক্ষণ কিছু কই নাই, সহ্য করছি। আম্মে মোর বাপের লইয়া আর একটা কথাও কবেন না। হেলে কিন্তু মুই আম্মেরে ছাড়মু না।
এ হালাত গার্ফ, আজকে তো তার খাইছি। এ তুই কি কবি ক? পুরান খয়রাতি খয়রাত পায় না, নতুন খয়রাতির আমদানি। আজকে তোর আমদানি ছুটাবো। এ তুই দাঁড়া। এ দৌড়ো কেন? এ তোর বাপের কয়টা মাথা, পারলে দাঁড়া।
ওস্তাদ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ, তোরা সিরিয়াল দিয়ে বয়। এ, তোরা কেউ কেউ করে আয়, আগে ফয়সাল আয়।
স্যার, মুই যেখানে বসি, এই জায়গার ভাব ভালো না। দিন দিন খালি মানুষ মরতে থাকে। সকল মানুষ যদি মরিগে যায়, এলে মোরে খয়রাত দেবে কিটা? মোর অবস্থাটা হবে কি?
তুই কোনো টেনশন করিস না, তোর ওস্তাদ যতদিন বাঁচকে আছে, তুই নিশ্চিন্তে থাক, বাকিতে আল্লাহ ভরসা। এ, তুই এখন সর, তোর জায়গায় যাইয়ে বয়। আর তুই আয়, তুই কত কি ইনকাম করছিস?
ওস্তাদ, আমার অবস্থা সেম।
মানে? বুঝলাম না, তোর সমস্যা কি খুললে ক।
ওস্তাদ, দাঁড়ান, উঠে আসি।
কি, তুই গেঞ্জি খোলো কেন?
ওস্তাদ, আম্মে না কইলেন খুলতে।
এ ডোঙ্গার পর ডোঙ্গা, তোরে মুই গেঞ্জি খুলতে কইছি? তোরে মুই কইছি তুই যে জায়গায় খয়রাত করো, সেই জায়গায় কি সমস্যা, হেইয়ে মোরে খুলগে ক।
ওস্তাদ, হেইয়া মোরে আম্মে আগে কবেন না?
তোর ভিতরে যে এত বড় বলদ ভরা, হ্যাঁ কি মুই আগে জানতাম?
ওস্তাদ, মোর ওইখানের হগল মানুষ বড় লোক, কেউ রাস্তাত আটে না।
তাই আড়ে কুমির দে?
এরা হগলে গাড়ি ঘুড়ায় চলে, টেরাক, ঠেলা গাড়ি, আর আম্মের হলো অ্যাম্বুলেন্স, এইতে চলে।
এ ডোঙ্গার পর ডোঙ্গা, তুই যে গাড়ির কথা কইছো, ও গাড়িতে কি মানুষ চলে? ও গাড়িতে তো মাল টানে। আর যে অ্যাম্বুলেন্সের কথা কইছো, ওতে তো রুগী টুগী টানে। তুই যে গাড়ির কথা কও, এই গাড়িগুলো হইলো নাম কি জানো? জিপ গাড়ি, মাইক্রো আর কার।
হ্যাঁ ওস্তাদ, আমি যেটা কইছেন, সেইটাই ঠিক।
হইছে, হইছে, অত কথা কওয়া লাগবে না। কয়টা পাইছো? এই দে।
ওস্তাদ, এই 5টা পাইছি।
তুই 10-এ 90 পাইছো, তুই পাস।
ওস্তাদ, মুই কি সত্যি পাস করছি?
হয়, হয়, পাস করছো।
ওস্তাদ, মুই একটা কথা কই?
কি কবি ক।
ওস্তাদ, মুই যখন পাস করছি, আম্মে মোরে একটা পুরস্কার দেন।
হ্যাঁ, তোর কি পুরস্কার দেবো? হ্যাঁ, তুই পুরস্কার নিবি?
হ্যাঁ ওস্তাদ।
তাই আয়, আমার তারে আয়। তুই খুশি হইবা?
হ্যাঁ ওস্তাদ।
যা, তা তোর জায়গায় যাইব। এ, তোর অবস্থা কি? এতে কাইদি, কদি?
ওস্তাদ, আপনি মোর অবস্থা শুনলে আপনি ধরকি মারবেন।
এ, তোর মারবো কেন?
মুই যেখানে খয়রাত করি, এইখানের মানুষ আস্তে আস্তে আরো খয়রাতি।
এ, তুই কি কইলি? সত্যি কথা কও না মিথ্যে কথা কও?
না ওস্তাদ, সত্যি কথা। ওই জায়গার মানুষ চাইতে মুই অনর বড় লোক।
ও ডোঙ্গার পর ডোঙ্গা, গায়ে দেছো সেরা গেঞ্জি, আবার এই বড় লোকি ভাব দেখাও।
আপনি তি মোরে কইছেন, সেরা জামা গায়ে দিয়া খয়রাত করতে।
তুই যদি ভালো জামা কাপড় গায়ে দাও, হেলে কি তোরে কেউ খয়রাত দেবে? তুই ক।
কি আর কমু, আপনি মোর দাদা টাকা নেছেন 10,000, এই খয়রাতের চাকরি দিয়া। আর মোরে বেতন দেন 1510 টাকা। এতে কি মোর রুমাকাটা টাকা হয়? আপনিই কন।
ও ডোঙ্গার পর ডোঙ্গা, তোর তো ভালো সাহস, তুই এবারে মোর মহে মহে কথা কও, আজ থেকে তোর চাকরি নয়। এ, তুই মোর খয়রাতের কোম্পানি দেখানি বাইরে।
না, না ওস্তাদ, মোর ভুল হয়ে গেছে, আপনি মোর ক্ষমা করি দেন।
এ, যা তা জায়গায় যাই পাই। আর হকলে কান মেলকে হন, কাল 10টার সময় অফিসে আসবি, হকলে মিটিং আছে। তোরা কাল মিটিং এর পর বাড়ি যাবি, তোকে কাল খয়রাত করা বন্ধ। যা তা বাড়ি যা।
ওকে ওস্তাদ।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা তোরা বয় এখানে। আজ তোদের নিয়ে খয়রাত কোম্পানি বিশেষ এক আলোচনা করমু। তো তোরা সবাই কান মেলকে হন। আজমান, তুই এদিকে আয়। তুই কোন জায়গায় খয়রাত করো?
ওস্তাদ, মুই স্থানে মুই খয়রাত করি।
তোর ডেইলি কয়টা ইনকাম হয়?
মোর এখন ডেইলি 17টা 3 পয়সা খয়রাত আদায় হয়।
এই রোমা যদি খয়রাত করো, হেলে কি মোর খয়রাতের কোম্পানি থাকবে? তুই ক।
ওস্তাদ, মোরে যদি কেউ খয়রাত না দেয়, তাহলে মুই কি করমু? আপনিই কন।
হ্যাঁ, বুঝছি। তুই যে কি হরবি ডোঙ্গার পর ডোঙ্গা, হ্যাঁ তো তোর কথাই বুঝছি।
ওস্তাদ, আপনি মোরে এই কথা কইতে পারলেন?
তোর অত বুড়ো কথা কওয়া লাগবে না, তুই কাগজপাতি কি আনছো দে দেখি।
এই নেন ওস্তাদ।
যা যা, তুই তোর জায়গায় যাই ভাই। এই রিয়াদ, তুই এদিকে আয়, তুই কোন জায়গা খয়রাত করো?
ওস্তাদ, মুই বটগাছতলায় খয়রাত করতে বসি।
রিয়াদ, তোর ডেইলি কয় টাকার মতন খয়রাত হয়?
ওস্তাদ, মুই ডেইলি যে কয়টা খয়রাত করি, এতে তো মোর চা খাওয়ার পয়সা হয় না।
ও ডোঙ্গার বো ডোঙ্গা, তুই করো খয়রাত, আবার চাও ফুটাও।
ওস্তাদ, মুই খয়রাত করি, এতে কি চাও খাইতে পারবো না?
চা খাবি না, তুই পায়খানা খাবি। হ্যাঁ, তুই ভালো জানো। মুই অত কিছু বুঝি না। তুই খয়রাত করবি আর মোর খয়রাত কোম্পানির সুনাম বাড়াবি।
ওরে ওস্তাদ, আপনার কোম্পানির চাইতে মোর জীবনের মূল্য বেশি।
ও ডোঙ্গার বো ডোঙ্গা, মোর খয়রাতির কোম্পানির চাইতে তোর জীবন বড় হয়ে গেল।
দেখেন ওস্তাদ, ফালতু কথা কবেন না।
মুই ফালতু কথা কই? দাঁড়া, হ্যাঁ তুই কাইলে বুঝবি এনে। এই দে তোর কাগজপাতি দে।
এই নিন ওস্তাদ।
যা, তুই তোর জায়গায় যাই ভাই। আর ভাই সাহেব, এদিকে আয়। কি তোর অবস্থা কি? তুই কোন জায়গায় খয়রাত করো?
ওস্তাদ, মুই হরি পাগলার মোড়ে খয়রাত করি।
তোর ডেইলি কয় টাকা খয়রাত হয়?
ওস্তাদ, কি আর কমু দুঃখের কথা, কমু না থাকবে।
না, কদি।
মোর হারা দিন ভাত না খাইলেও চলে, কিন্তু মোর ডেইলি 4 পন পান লাগে।
এ ডোঙ্গার বো ডোঙ্গা, তোর কি মউতকে পান খাওয়া লাগে? তুই কি মরবি?
ওস্তাদ, আপনি মোরে এই কথা কইতে পারলেন?
এ ডোঙ্গার বো ডোঙ্গা, তুই মোর খয়রাতের কোম্পানিতে 10,000 টাকা নেছো কিস্তির লেগে, তুই ঠিক মতন কিস্তিও দাও না।
ওস্তাদ, মোর ঠিক মতন পান খাওয়ার টাকাই হয় না, আর আপনি আইছেন কিস্তি লইয়া।
এ ডোঙ্গার বো ডোঙ্গা, খাওয়ার সময় মনে ছিল না?
ওরে ওস্তাদ, মোর খাওয়া লইয়া কথা কবেন না। আপনি কি খান না, না না খাইয়ে থাকেন?
না, মুই খাই নাকি? মুই তো চা দিই।
ওস্তাদ, একটু কথা কই।
কি কবি ক।
ওস্তাদ, আপনি কি ভাতের হাড়ি চাড়েন নাকি সালনের হাড়ি?
এ মুই কি চাড়ি হাই কি তোর কইবার দেবো?
এটা আপনার খুশি, কারণ আপনি তো মোর ওস্তাদ। আপনি শিয়াবেন না, শিয়াবে কেডা? আপনি কন।
তোরা তো বুড়ো কথা কওয়া লাগবে না। কাগজপাতি দে।
এই নিন ওস্তাদ।
যা, তুই তোর জায়গায় যাই বয়। আর সবাই কান মেলকে হন, মুই কি কই। আগামীকাল বেন্যে কালে 9টা বাজে তোরা চলকে আসবি। মগো খয়রাত কোম্পানির হেড অফিস থেকে জিএম স্যার আসবে। কান মেলকে শুনিস, কিভাবে খয়রাত করলে বেশি টাকা পাওয়া যাবে, এই বিষয়ে স্যারে তোগো হাতে কলমে ট্রেনিং দেবে। আজীবন যাতে খয়রাত করতে পারো, এই এর সার্টিফিকেট দেবে। হ্যাঁ, স্যার কিন্তু খুব রাগী, স্যারের সাথে কেউ বেয়াদবি করবি না। আচ্ছা, ঠিক আছে, তোরা এখন যা পার, কাল টাইম মতন চলে গেছিস।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
মুই ভালো আছি, তোমরা সবাই সুন্দর মতন বসো।
ওস্তাদ, মোগো হেড অফিসে স্যার আসবে না?
হ্যাঁ, তোমাদের হেড অফিসে স্যার আইছে। তোমরা তার সাথে সুন্দরভাবে কথা বলবা, আর সে যেটা বলবে তার উত্তর দেবা। সে কিন্তু খুব রাগী, কেউ বেদবি হরবসন।
ওকে ওস্তাদ।
তোমরা সবাই বসো, আমি স্যাররে লইছি।
ঠিক আছে।
স্যার, লন, ওরা আইছে। লও তো। স্যার, বসেন এইনে।
আসসালামু আলাইকুম মনুরা, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি স্যার।
মনু, এদিকে আও। তোমার নাম কি?
স্যার, মোর নাম আজমাইন।
তা তুমি ডেলি কয় টাকার মতন খরচ করো?
স্যার, মুই ডেইলি এভারেজে 20 টাকার মতন খরচ করি।
ও রোমার পর রোমা, তুই কি মগো কোম্পানিটা শেষ করতে চাও? ও রোমা, তুই যদি এরকম ফুডো পাই নেন খরচ করো, হেলে মগো কোম্পানিটা থাকবে? তুই ক। এ মানু, তুমি কিভাবে খরচ করো, মোর একটু দেখাও দেখি।
ভাই, দুইটা টাকা দেন, মুই খয়রাতি।
ভাই, দুইটা টাকা দেন, মুই খয়রাতি। ও রোমা, এভাবে কি খয়রাত করলে হয়? আর তুই গায়ে দিছো কি?
স্যার, এটা তো খয়রাতির জামা।
ও রোমা, এই জামা গায়ে দিলে কেউ খয়রাত দেয়?
তাই কি গায়ে দেবো স্যার?
ম্যানেজার, তুমি খাড়াই রইছো কেন? বসো। মুই তোমার লাগিয়া হেড অফিস দা নতুন খয়রাত করা জামা লই আইছি। নাও, গায়ে দাও।
দেন স্যার।
যাও, ওখান দিয়ে গায়ে দিয়ে এসো। এসান ভাই, তোর হইছে?
হয় স্যার।
এ, তুই লুঙ্গি পরছো কি? লুঙ্গি লাগলে একটু গোছাই পর। গেঞ্জি আছে ফের।
ও কি স্যার, আপনি হলেন কি?
এইটাই ঠিক আছে। আর শোন, তুই কানা সাজবি।
স্যার, মোর কানা সাজতে হইবে?
ওলো রমা হয়। নে ধর, চশমা সাই দে। লাঠি ধর।
দেন স্যার।
তাই হন, তুই একটা খয়রাতি, মানুষ চিনবে কেমন বলে? এর লেগে তুই একটা গান গাবি, যাতে মানুষ চিনতে পারে তুই ডিজিটাল খয়রাতি।
ঠিক আছে স্যার।
তাই হন। দুইটা টাহা দিয়া যান গো কানা খোরা বোবারে, ডাইল ভাত খামু দুপুরে। এ, তুই নাচ কয়, তোর আমি গান শিখে চলেছি না, গান গা।
দুইটা টাহা দিয়া।
হয় না তোর, হয় না। তুই প্রতিদিন ক্লাসে আসার আগে বাথরুম ক্লিয়ার করিয়া আসবি, আর প্রতিদিন বেন্নে কালে যাইয়া স্কুলের ভুসি খাবি।
স্যার, এই যদি মুই কই, হেলে কি সত্যিই বেটারা মোর খয়রাত দেবে?
বেটারা দেবে মানে? বেটাগো বাপেরাও দেবে।
হেলে তো স্যার, মোর ডাবল লাভ।
হয় মানু, হেলে তো তুই বুঝছো।
হয় স্যার, বুঝছি।
ওলো রমা, বুঝো যান তোর জায়গায় যা। ওলো মানু, আসো না কেন? ভাই।
স্যার, মুই কি ওলো মানু?
হয়, তুই ওলো মানু, তোর নাম কি?
মোর নাম রিয়াদ।
তা তুই আনুমানিক ডেইলি কয় টাকা খরচ করো?
মুই ডেইলি আনুমানিক গোটা 40 টাকা খরচ করি।
ওলো রমা, তোর অবস্থা তো একই। যাই হোক, তুই কিভাবে খয়রাত করো, মোর একটু দেখা দেই।
ভাই, মুই গরিব, মোরে কিছু দেন।
ওলো রমা, তুই যদি এরকম খয়রাত করো, হেলে কি মানু তোরে খয়রাত দেবে? তুই ক।
স্যার, হেলে মুই কি কমু?
তুই কি কবি এ কবানে পরে, আগে ক, তুই কি গায়ে দিছিস?
স্যার, মুই খয়রাত করা জামা গায়ে দিছি।
ওলো রমা, এই জামা গায়ে দিলে কেউ খয়রাত দেবে?
নে ধর, তোর লাগিয়া খয়রাতি নতুন জামা আনছি, ধর, এইটা গায়ে দিয়ে যা। এ চামড়া, তোর হইছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ স্যার, মোর হয়ে গেছে।
লঙ্গি একখান পরছে, খায় জানি শ্বশুর বাড়ি। গোছাইতে পারে একটু গোছা। এ চামড়া, তুই যে খয়রাত করো, তোর দলিল আছে?
না স্যার, কিসের দলিল?
তাই শোন, মুই একটা গান শিখিয়ে দিই, সেইটাই তোর দলিল। যাতে মানুষ চিনতে পারে তুই ডিজিটাল খয়রাত।
গান কন দিই?
দুইটা টাহা ভিক্ষা দিয়া যান, কবরেতে সোয়াব পাবেন পাহাড় সমান। গানটা গা তো, গানটা গা।
দুইটা টাহা।
তোর হয় না। রাত্রে ঘুমনগের সময় বুড়াই ঘুমাবি, আর বেন্যের সময় আমুক দোয়া এক গামলা পান্তা ভাত খাবি, এলেই তোর ঠিক হয়ে যাবে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
এমন বুঝছো?
হয় স্যার, মুই বুঝছি।
বুঝলেই তো হবে না, খয়রাত হবিল করতে হবে, কোম্পানিও বাঁচাইতে হবে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
যা, তোর জায়গায় যা। এ মানু, তুই এদিকে আয়।
স্যার, আপনি ভালো আছেন?
হয়, আল্লাহ রাখছে ভালো, তোকে দোয়ায়, কিন্তু বেশি ভালো নাই।
কেন স্যার?
তোরা যা খয়রাত করো, এতে মুই ভালো থাই কেম ভাই, তুই ক।
স্যার, মুই তো ভালো করে টাকা খরচ করি।
কয় টাকা করো?
1.5 টাকা 3 আনা 3 পয়সা।
ওরে মা, তোর অবস্থা দেখি একই। এই আবার তুই মুখ দেখাও।
স্যার, মুখ দেখামু না তাই পকেট দেখামু?
ওলো রমা, এই টিয়া খয়রাত করলে দি মগো কোম্পানি বাড়িতে যাবে।
স্যার, কাকু বাড়ি যাবে?
ওটা বাড়িতে না, বাড়িতে না, বাড়িতে যাবে।
ও স্যার, বুঝছি।
তুই তো বুঝবি, আর মোর টেনশনে মুই শেষ।
স্যার, মুই থাকতে কোনো টেনশনই করবেন না।
ওলো রমা, তুমি যে কি উগলাবা, হ্যাঁ মুই বুঝছি। যাই হোক, তোর নাম কি?
স্যার, মোর নাম ফয়সাল।
এ মানু, তুই কেমন খয়রাত করো, মোর একটু দেখা।
ভাই, মুই 3 দিন ধরে খাই না, মোর একটু খয়রাত দেন।
ওলো রমা, এর মধ্যে খয়রাত চাইলে কেউ খয়রাত দেয়?
স্যার, ওই কিরমের চাবো?
তোর লাগিয়া খয়রাতের হেড অফিস যা জামা আনছি। যা, এই পরে গে, এই পরে কবানে তুই কি কবি। আচ্ছা, আমরা তুই আসো না কানে?
স্যার, হইছে।
এই তো তোর জামাটাই তো ঠিক হইছে। তুই যে খয়রাত করবি, তোরে মানুষ চিনবে কেমন ভাই?
বুঝলাম না স্যার।
বোঝো নাই যখন, বোঝ। মুই এক গান শিখিয়ে দি, এই গানগুলো গাবি। এলে মানুষ মনে করবে তুই ডিজিটাল খয়রাত।
কি গান শুনি?
কয়ডা টাহা দেন বাজান এই লুলারে, আমনের গুষ্টি বলবে যে। গা, তুই গানটা গা।
কয়টা টাহা?
হয় না, হয় না, হয় না, তোর হয় না। তুই এক কাজ কর, হাঙ্গাটা রাইত কালগো পুইয়ের নাম গিয়া তার ডুবাবি। আর হাঙ্গা দিন ল্যাপ মুড়ো দিয়ে ঘুমাবি, হেলেই তুই পারবি।
স্যার, সত্যি কি মুই পারমু?
হয়, তুই পারবি।
স্যার, আপনি যা কন, মুই পারমু না, এটা কোনো কথা কইলেন?
এই তো তুই বেডা গোনান কথা কই।
স্যার, মোরে যে কইলেন মুই বেডা হয়ে গেছি, কেন মুই কি মাতারি? মোরে কি মাতারি মতন দেখায়?
হলো রে মা, তুই যদি খাওয়ার আগেই হজম হতে চাও।
স্যার, খাওয়ার আগে হজম হরে কেমবাই?
তোমার অত বোঝায় কাম নাই। তুই যে তোর জায়গায় বয়।
ঠিক আছে স্যার।
তোমরা যাতে আজীবন খয়রাত করতে পারো, এই জন্যে খয়রাতের সার্টিফিকেট লই আইছি। নাও।
স্যার, আমি দিই।
তোমার তো দেয়া লাগবে না, মুই দিতে পারবা না।
তা
আজমাইন, রিয়াদুল, ফয়সাল। শোনো মনুরা, তোমাকে ভিতরে দা কাইল একজন মোরে বাস্তবে খয়রাত করিয়ে দেখাবা, এলে মুই বুঝবো তোমরা পাস, তোমরা পারবা।
এ, কি কইছে স্যার, শুনছো?
হয়, শুনছি।
স্যার, মোরা পাস করলে
কি দেবেন?
তোমাকে এক কর গিয়া রোমা কাটা মেশিন দিমু।
স্যার, হে আবার কি?
আগে পাস করো, এইবার দেই অনে রোমা কাটা মেশিন। যাও, বাড়ি যাও।
আচ্ছা স্যার।
দোয়া তো হরবই, তোমরা মোর খয়রাত কোম্পানি বাঁচাইলাও না। খাও তাই, যাই, মুই বাড়ি যাই।
আচ্ছা স্যার।
স্যার, আসসালামু আলাইকুম। মোর কয়টা খয়রাত দেন, মুই খয়রাতি।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, মোরে কয়টা খয়রাত দেন। কেন, তুই কি মোর কেউ টাটা থুই গেলি না?
স্যার, মুই খয়রাত করি, মুই খয়রাতি।
তোর ভালো কথা, তাই মোর দ্বারে কি?
আপনি মোরে খয়রাত দেবেন, এই জন্য আইছি।
মুই কেউরে খয়রাত টয়রাত দি না।
স্যার, কেউ না দেন, না দেন, মোর কয়টা খয়রাত দেন।
এ খয়রাতের উপর খয়রাত, দাঁড়া, তোরে একটু জমনের খয়রাত দেবো। দৌড়াবো শোন। এ দৌড়াবো শোন।
ভাই, কি হইছে, তুই দৌড়ো কেন?
স্যার, এই কথা আপনি হনবেন?
হয়, হনবো, কি ক?
এই কথা হনলে আপনিও দৌড়বেন।
ওলো রামা, কি হইছে ক দেই?
স্যাররে যাইয়া মুই প্রথমে সালাম দিছি। স্যার মেলা কিছু কইছে আমারে, হে তো মুই জাগাত লড়িনি। মুই সাহস করিকে দাঁড়াইছি। মুই যে কইছি যে মুই খয়রাতি, হেরপর স্যারে যে মোরে দাবড় দেছে, মোর কপাল ভালো মুই বাঁচকে আইছি। আজকে যদি মোরে ধরতে পারতো, মুই চেঁচা খাই আসতাম। স্যার, মুই একদম শিওর, আজকে যদি আপনি ওইদিকে থাকতেন, আপনি চেঁচা খাই আসতেন।
ওলো রমা, এটা চেঁচা খাইতে? হ্যাঁ, মুই তোরে কালকে দেখামু আনি।
স্যার, কালকে মোরে কি দেখাবেন?
কাল 9টা বাজে স্যার এই হান্দা যাবে আনে, স্যার এই অফিসে চাকরি করে। মুই কি কই, তুই খালি চাইয়ে দেখবি।
স্যার, মুই কোন জায়গায় বই দেখমু?
তুই এই গাছের আড়ালে বসে দেখবি।
আচ্ছা স্যার, ঠিক আছে।
তুই কাল 9টার সময় এই জায়গায় আসবি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মুই কিন্তু কোনো খরাত মরাত দিতে পারমু না।
ও কি কন স্যার, মুই কি কোনো খরাত চাইছি আপনার ধারে?
তুই খরাত চাও না হেতে হইছে কি, তুই তো খরাতই চাবি।
স্যার, আপনার ধারণা ভুল, মুই খয়রাতি হইতে পারি, কিন্তু যে স্যার, এই অফিসের ম্যানেজার কি আম্মে?
আরে দূর, হইতে পারলে তো কামই হইতো।
স্যার, আমনেরে মুই এই অফিসের ম্যানেজার বানাই দিতে পারি, আপনি মোরে কি দেবেন?
স্যার, আমনারে মুই ম্যানেজার বানাই দিমু। আইসে ম্যানেজার বানাইতে, সর দেহি।
স্যার, আপনি মোরে একটা সত্যি কথা কবেন?
কি কবি ক?
স্যার, আপনি মানুষের বিশ্বাস করেন কম, কিন্তু আপনার রাগ বেশি।
হয় হয়, তুই তো সত্যি কথা কইছ।
স্যার, আপনাকে অফিসের পাশে একটা পায়খানা কোম্পানি আছে না?
হয়, হয়।
ওই যে সিকিউরিটি গার্ড, এরে মুই ভুলে একবার ম্যানেজার কইয়ে লাইলাম। এ 2 মাস পর ম্যানেজার হয়ে গেছে। তাই হে মোরে খুশি হইয়া 100 টাকা দিছে।
ওরে বাবা, স্যার তো একটা জিনিস।
এই নে, এই 10টা আছে, আর নাই।
না, এই 100 টাকা দিলে এই ম্যানেজার হয়ে গেছে। আপনি যদি এখন 200 টাকা দেন, আপনি কেন মালিক হয়ে দিতে পারেন।
মোর মালিক হওয়া লাগবে না, মুই ম্যানেজার হইলেই হবে। ধর এই 10 টাকা ধর।
তাই আপনি প্রমোশন পাবেন, মালিক হবেন কি হবেন না, হ্যাঁ মুই গ্যারান্টি দিতে পারবো না। কারণ ইলেকট্রিক্স পণ্যের মতন, কম টাকায় কম জিনিস, দোয়া কাজে লাগতেও পারে, না লাগতেও পারে, হ্যাঁ মুই গ্যারান্টি দিতে পারবো না। তাই আপনি যদি 100 টাকা দেন, 3 দিনের ভিতর ম্যানেজার হয়ে যাবেন, মুই গ্যারান্টি দিলাম।
এ কথা কি সত্যি?
হয়, হয়।
তো এই 100 টাকা নে, মোর ধারে 100 টাকাই ছিল, দুপুরে লাঞ্চের টাকা।
আচ্ছা।
খাইছে রে, স্যার তো সত্যিই একখান জিনিস।
সত্যি ম্যানেজার হবো তো?
আরে স্যার, কি কন, আপনি তো ম্যানেজার হইয়েই গেছেন।
ও আচ্ছা, ঠিক আছে, যাও স্যার।